আর বাচ্চারাও তারা কিন্তু ব্যক্তিগতভাবে তারা ইন্সপায়ার্ড হয়েছে এবং সিলেটে কিন্তু একটু সহনীয় অবস্থায় আমরা আছি।
শরীরটা কিছুটা অস্বস্তিকর লাগতেছে, এই গরমের মধ্যে দাঁড়িয়ে থাকতে অনেক কষ্ট হচ্ছে, এখানে কোনো বসার জায়গা নেই।
বাংলাদেশের প্রেক্ষাপটে যে কোনো আন্দোলন, যে কোনো অভিযান, যে কোনো কাজে স্টুডেন্ট ছাড়া কোনোদিন কোনো সফলতা আসে না।
এই রোদের মধ্যে বাচ্চাদেরকে এই ধরনের কার্যক্রমে সম্পৃক্তকরণ কতটুকু যৌক্তিক?
না, আমি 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 তো বলেছি যে আসলে তারা উদ্যোগ নিয়েছেন বাচ্চা আগের থেকেই, আর বাচ্চারাও তারা কিন্তু ব্যক্তিগতভাবে তারা ইন্সপায়ার্ড হয়েছে এবং সিলেটে কিন্তু একটু সহনীয় অবস্থায় আমরা আছি। সিলেটে কিন্তু এরকম ডেডলক না অন্যান্য জেলার মতো, এটাও কিন্তু বুঝতে হবে যে সিলেটে আমাদের আবহাওয়ার অবস্থা এত খারাপ না। তারপরেও আমি মনে করি আমরা যত্ন সহকারে আমরা একটা এই বিষয়ে কেয়ারফুল থেকে এই ভবিষ্যতে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। তারা যে পরিবেশ বাঁচানোর জন্য, সিলেটকে বাঁচানোর যে উদ্যোগ নিয়েছেন তাদেরকে সাধুবাদ জানাই, বিশেষ করে কাশ্মীর রাজা সভাপতি এবং পীযূষ দে পুরকায়স্থ পীযূষ পুরকায়স্থ টিটুকে ধন্যবাদ এবং তাদের সমস্ত টিমকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের আমাদের ছোট্ট মনিরা যারা স্কুলের বাচ্চা, government girls school, government pilot school, তারপরে রসময় স্কুল, তারপর আনন্দ নিকেতন, তারা এসেছে। এই গরমের মধ্যে তারা এসেছে। আমি কিন্তু বাধা দিয়েছিলাম যে বাচ্চাদেরকে এরকম, বা তারা কিন্তু নিজেই ইন্সপায়ার্ড হয়ে তারা এসেছে, তাদেরকে সাধুবাদ জানাই। এখানে পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন সবাই সহযোগিতা করছে, আমরাও সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা সহযোগিতা করছি।
এটা আমরা সকালে স্কুলে আসার পরেই আমরা এই কার্যক্রম সম্বন্ধে জানতে পারি। আর আমাদের টিচার সকল বলেছে যে এদিকে ক্লিন সিটি এবং গ্রিন সিটি গড়ার জন্য একটি অনুষ্ঠান হবে, তো ওই কারণে আমরা এদিকে আসা। অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে, বাট আমাদের অন্যরা পানি এবং স্যালাইনের ব্যবস্থা করছে, যার কারণে আমাদের এই অসুস্থতার কিছু ঘাটতি আছে। যেমন আমার শরীরটা কিছুটা অস্বস্তিকর লাগতেছে, এই গরমের মধ্যে দাঁড়িয়ে থাকতে অনেক কষ্ট হচ্ছে, এখানে কোনো বসার জায়গা নেই, কারণ এগুলোতে একটু ঝামেলা হচ্ছে।
বাংলাদেশের প্রেক্ষাপটে যে কোনো আন্দোলন, যে কোনো অভিযান, যে কোনো কাজে স্টুডেন্ট ছাড়া কোনোদিন কোনো সফলতা আসে না। যার কারণে স্কুল শিক্ষার্থী, বিশেষ করে স্কুল শিক্ষার্থী থেকে এদেরকে বেশি ইনভলভ করা হয়। কারণ এই যে বাচ্চারা, একটা কথা আমরা ছোটোবেলা থেকে শুনে আসছি যে এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়, এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। আমি ছেচল্লিশ বছর বয়সের বুড়া ওইখানে গেলে পড়ে যাব, কিন্তু আমার বাচ্চাগুলো অনেক স্ট্রং, ওদেরকে তারপর আমরা নেই নেই। এই জন্য মেয়র সাহেব বলছে যে ওদেরকে এখানে নেওয়াটা ঠিক হবে না, প্রচণ্ড রোদ। এই বাচ্চারা যদি এখন সচেতন হয়, দুই বছর পরে সে একটা গাছ লাগাবে।
সিলেট বিভাগে প্রত্যেকটা স্কুল কলেজ খোলা এবং সিলেটে এখন আপনি দেখেন আঠাইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ঠিক আছে, যার ধরুন এবং এখানে আমরা কোনো ছাত্রছাত্রীকে আমরা বাইরে ছায়ার মধ্যে এবং এখানে বাতাস আছে, এটা একটা আরামদায়ক পরিবেশ। তো এইসব জিনিস বিবেচনা করে আমরা পর্যাপ্ত পরিমাণে খাবার বানিয়ে রেখেছি, স্যালাইন রেখেছি, সব জিনিস বিবেচনা করে আমাদের মনে হয়েছে যে যে এই যে প্রোগ্রাম আমরা সব কিছু বিবেচনা রেখেছি, বিবেচনা রেখেই এই কাজটা আমরা করেছি। এবং এতে যদি কোনো আমি এটা মানে বলতে দ্বিধা নেই যে দেশে হিট ওয়েভ চলছে, কিন্তু সিলেটের পরিস্থিতি একটু বেটার না। বাচ্চাদেরকে অংশগ্রহণ মূলত তারা গ্রিন ক্লাবের তারা উদ্যোগী, তারা উদ্যমী, তারা তো প্রত্যেকেই এক একটা জলবায়ু কর্মী।